পুস্তকে কুরআন পড়ার নিয়ম নীতি বর্ণনা করা হয় তাকে কায়দা বলে।
হ্যাঁ, ভাঙো না।
হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে নিজে কুরআন শিক্ষা করে এবং অন্যদেরকে শিক্ষা।
লাইভ তো চালু হয়ে গেছে।
টাউনলোড করে দিবি।
হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআনের একটি অক্ষর পড়ল তার জন্য একটি নেকি ও একটি নেকি সওয়াব প্রতিদান সমতুল্য।
করে দাও তো। হবে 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 হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুটো লাইভ একসাথে চলতেছে।
হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন শিক্ষা করে এবং অন্যদেরকে শিক্ষা দেয়।
ঠিক আছে, মারবেন। চলো, চুপচাপ এখানে বসে পাওয়া যাবে না, আর হাত দিবি যদি।
হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন
ঠিক আছে, I go.
ভালো আছে তো?
শরীফের একটি অক্ষর
হ্যাঁ,
ব্রাইটনেস কমবে দেবো?
পড়ল তার জন্য একটি নেকি আর একটি
না থাক, কম থাক, বাইরে কম থাক, চার্জটা কম খাবে।
আরো কমবে দিই?
নেকি সওয়াব প্রতিদান দশ নেকি
থাক না, অসুবিধা নেই।
হ্যাঁ,
সমান।
দূর থেকে দেখতে ভালো, ফোন বন্ধ আছে না চালু আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কান সকাল চালু আছে। চলো যাই তাহলে। হ্যাঁ,
যাও যাও।
কায়দা যে পুস্তকে কোরআন পড়ার নিয়ম নীতি বর্ণনা করা হয় তাকে কায়দা বলে।
যাই। হ্যাঁ, তাহলে কাল বলছি, হ্যাঁ, তাহলে কালকে বসতে পারবে তো?
হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করেন ও অন্যদেরকে শিক্ষা দেন। হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শরীফের একটি অক্ষর পড়ল তার জন্য একটি নেকি ও একটি নেকির সওয়াব ও প্রতিদান দশ নেকির সমতুল্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কায়দা যে পুস্তকে কুরআন পড়ার নিয়ম নীতি বর্ণনা করা হয় তাকে কায়দা বলে। হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন শিক্ষা করে এবং অন্যকেও শিক্ষা দেয়। হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন শরীফে একটি অক্ষর পড়ল তার জন্য একটি নেকি ও আরেকটি নেকি সওয়াব প্রতিদান দশ নেকির সমতুল্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস কায়দা যে পুস্তকে কুরআন পড়ার নিয়ম নীতি বর্ণনা করা হয় তাকে কায়দা বলে। হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজের কুরআন শিক্ষা করে এবং অন্যকেও শিক্ষা দেয়। হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন শরীফের একটি অক্ষর পড়ল তার জন্য একটি নেকি ও একটি নেকি সওয়াব প্রতিদান দশ নেকির সমতুল্য।
হারাকাত কাকে বলে?
এক জবর এক জের ও এক পেশকে হারাকাত বলে।
মুতাহাররিক কাকে বলে?
যে অক্ষরে জবর জের কিংবা পেশ হয় তাকে মুতাহাররিক বলে।
হারাকাতের উচ্চারণ কি করে পড়তে হয়?
হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, যেমন বাসের বা।
আলিফ সর্বদা কি হয়?
আলিফ সর্বদা হারাকাতের এবং জজম থেকে খালি হয়, হামজা কখনো খালি হয় না।
সাকিন যুক্ত হামজাকে কি করে পড়তে হয়?
সাকিনযুক্ত হামজাকে একটু ঝটকা দিয়ে পড়তে।
তানবিন কাকে বলে?
দু জাবার দু জের এবং দু পেশকে তানবিন বলে।
হুরুফে লিন কয়টি?
হুরুফে লিন দুইটি,
কে কে?
অউলিন আর ইয়ালিন।
ওয়াও লিন কখন হয়?
অ সাকিনের ডাইনে জাবার থাকলে অউলিন হয়।
মাদের হুরুফ কয় মাদের হুরুফ কয়টি?
তিনটি,
কে কে?
আলিফ মাদ, ইয়া মাদ, ওয়াও মাদ।
আলিফ মাদ্দা কখন হয়?
খালি আলিফের ডাইনে জাবার থাকলে আলিফ মাদ হয়।
নুন সাকিন কাকে বলে?
যে নুনের ওপর সুকুন রত হয় তাকে নুন সাকিন বলে।
সাকিন যুক্ত অক্ষরকে কি করে পড়তে হয়?
সাকিনযুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হিফজে সূরা কাকে বলে?
হিফজে সূরা কুরআনের কারিমে কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে। হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কুরআন ধারণকারী হাফেজকে বলা হবে, কুরআন শরীফ পড়তে থাকো এবং জান্নাতের স্থানে চড়তে থাকো আর ধীরে ধীরে পড়ো, যেমন তুমি দুনিয়াতে পড়তে। আজ তোমার স্থান সেখানেই হবে যেখানে তোমার সর্বশেষ আয়াতের তেলাওয়াত শেষ হবে।
চলো তুমি শোনাও তাআউজ, তাআউজ শোনাও আসিফা।
তাউয আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
শোনাও সূরা লাহাব শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সূরা ফাতিহা শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা নাস শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সূরা ইখলাস শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সূরা নাস শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সূরা লাহাব শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, আমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সূরা নাস শোনাও।
সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সূরা ইখলাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সূরা ফাতিহা শোনাও।
সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এখন আমাদের সামনে একটি গজল পরিবেশন করবে মারিয়াম লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা দুটি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। মোরা দুটি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখলাম আমি নয়ন মুড়ে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন একটা গজল পরিবেশন করবে সাজিয়া লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে চাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। শাখারাতের বিছানাতে, শাখারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসরের নামাজের আগে আজানের প্রায় সময় হয়েই গেছে, আর একটি গজল পড়ে শোনাবে মেহনাজ লস্কর। তারপর আসরের নামাজ হবে। আসরের নামাজের পর যে প্রোগ্রামগুলো আছে, বাচ্চাদের ব্যাচ প্রেজেন্টেশন, দুয়া ও দুয়া ও হিফজে হাদিস, আর আছে বাচ্চাদের শপথ, গজল আছে একটি বাচ্চার, তারপর ব্যাচ প্রেজেন্টেশন আছে আকাইদ, নামাজ ও মাসাইলের উপরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার প্রেমে নিজেকে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার প্রেমে নিজেকে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা, আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা, পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেম কে উঠে জেগে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। সুন্দর সুশীতল মিষ্টি আওয়াজ, ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়া। সুন্দর সুশীতল মিষ্টি আওয়াজ, ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়া। সাগর নদী জোয়ার ভাটা, সাগর নদী জোয়ার ভাটা, তোমার প্রেমে উঠে মেতে ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন একটি কিরাত পরিবেশন করবে আমাদের মক্তবেরই খুব খুবই বাচ্চা একটি ছাত্রী শিফা লস্কর। শিফা, তুমি স্টেজে উঠে এসো।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম।
বাচ্চারা তোমরা রাস্তায় বেশি দৌড়াদৌড়ি করোনি, প্রচুর গাড়ি যাতায়াত করছে, কোনো দুর্ঘটনা ঘটে গেলে সবার কষ্ট হবে, কারো শারীরিক কারো মানসিক। আর এত সুন্দর একটা অনুষ্ঠান চলছে, সেটার এত সুন্দর পরিবেশটা নষ্ট হবে। তোমরা একটু চুপ করে বসো, খুব ভালো লাগবে। দেখো আসরের পর থেকে আরো সুন্দর সুন্দর অনেক অনুষ্ঠান আছে, তোমাদেরও ভালো লাগবে। তোমরা একটু চুপ করে বসো।
A H Media India.
A H Media India. ওকে জিজ্ঞেস করো বলবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বলছি ওই তুলবো না, ওই আপলোডটা কিরম করে করবো? ও শুধু ব্যাক করে দিলেই হয়ে যাবে ওকে? কোনখান থেকে স্টপ করে? ঠিক আছে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله.